আগামী ৫ই জুন Brahmanbaria সদর, নবীনগর ও বিজয়নগর উপজেলা পরিষদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনকে কেন্দ্র করে এই তিন উপজেলার গ্রামগঞ্জে চলছে প্রচারণা। ব্যানার পোস্টারে ছেয়ে গেছে জেলা শহরের রাস্তাঘাট। সভা সমাবেশে সরব পুরো নির্বাচনী এলাকা। সময় ঘনিয়ে আসায় দিনরাত ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন ব্যক্ত করেছে।
ভোটাররা সবাই উল্লাসিত আছে কিভাবে ৫ তারিখে ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে। আমি আশাবাদী খুব সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন বিজয়নগরবাসী উপহার পাবে।
ভোটের মাঠের সার্বিক অবস্থান আল্লাহর রহমতে অনেক ভালো আছে আমার, কারণ আমি বিগত ৫ বছর যেইভাবে আমার উপজেলাকে চালিয়েছি আমার কোনো কলঙ্ক নেই।
আর ভোটাররা বলছেন যোগ্য প্রার্থীকে বেছে নেবেন তারা।
যারা জনগণের কাজে লাগবে, রোড ঘাট খাল ব্রিজ স্কুল মাদ্রাসা উন্নয়নের কাজ করবে এবং জনদরদি হবে, তাদেরকে আমরা সিলেকশন করি।
যে পার্টি আমরা সাথে চলে এ পার্টির আমরা ভোট দেব।
যে প্রার্থী দেশের কাজ করে এরকম দেখা দুমু।
এদিকে রিটার্নিং কর্মকর্তা জানান, তিনটি উপজেলা নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট তো দেওয়া রয়েছেই, আর এর বাইরে যেসব স্পর্শকাতর জায়গা রয়েছে আমাদের ইন্টেলিজেন্সের তথ্য অনুযায়ী সেখানে একাধিক ম্যাজিস্ট্রেট দেওয়া রয়েছে।
তিন উপজেলায় চেয়ারম্যান পদে ১৯ জন, ভাইস চেয়ারম্যান পদে ২৫ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১২ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী ৫ই জুন Brahmanbaria সদর, বিজয়নগর এবং নবীনগর উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোটাররা বলছেন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হলে যোগ্য প্রার্থীকে বেছে নেবেন তারা। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.